এই ভিডিওটা দেখে কেউ লাইট অফ করে হস্তশিল্পের কাজ শুরু করে দিও না, কারণ এই ভিডিওটা তোমাদের ভয়ঙ্কর জিনিস দেখাবো যেটা দেখার পর তোমাদের কাঁপাকাঁপি শুরু হয়ে যাবে আর তোমরা বলবা যে প্লিজ একবার হাতটা মারি। আচ্ছা বলো তো মেয়েটা কি কালারের ড্রেস পরছে? তোমরা তো সেটা দেখো নাই, তোমরা দেখছো বুকের বুকের ধাক ধাক দেখছো ঠিক আছে, বাট বুকের উপর যে দুইটা টিউমার আছে ছোট ছোট, সেটা কি তোমরা খেয়াল করছো?
জানি না।
সো হ্যালো ভাই ব্রাদার, আমি রাকিব আছি তোমাদের সাথে। বেসিকলি আজকে কথা বলবো খান কিদের রাজা নেহা ডলকে নিয়ে।
Tava na mulherada dizia.
अभी मजा आएगा ना भिड़ो।
ए रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना।
আর বড় বড় দুইটা খাবার দেখলে যে কারো খিদা লাগবে। তো চলো ভিডিওটা শুরু করে আর খাবারের মেনুগুলো দেখে আসি।
लेकिन जो चीज मुझे आती है वो है।
ওইটা হইলো খাবার দেখায় খিদা বাড়ানো, কিন্তু এত দামি খাবার তো আমরা খাইতে পারবো না। এই খাবার খায় কারা? যাদের অনেক ধন আছে কিন্তু তাদের ধনটা অনেক ছোট, কিন্তু আমাদের অনেক ধন নাই কিন্তু আমাদের ধনটা অনেক বড়। আমাদের বড় ধন থাকলেও অনেক ধন নাই, যার কারণে আমরা ধন থাকা সত্ত্বেও খাইতে পারি না টাকার অভাবে। এর নাম হলো নেহা ডল, যে কিনা টিকটকে খাবারের বিজ্ঞাপন দেয় এবং তার খাবারের সাইজ, তার খাবারের কোয়ালিটি কত বড় সেটা টিকটকে দেখায়, এবং তার খাবার যদি কারো পছন্দ হয় সে টাকার বিনিময়ে সেই খাবারের স্বাদ গ্রহণ করতে পারে। বাট খাবারের অ্যামাউন্ট এতই বেশি হয় যে সুগার ড্যাডি ছাড়া সেই স্বাদ গ্রহণ করতে কেউ পারে না। আমাদের মতো গরিবেরা আসলে সেই খাবারের স্বাদ গ্রহণ করতে পারে না, because আমাদের কাছে এত টাকা নাই যে এত দামি খাবার অ্যাফোর্ড করব বা এত দামি খাবারের স্বাদ গ্রহণ করব। আমরা তো ভাই শুধু টিকটকে খাবারের মেনু দেখেই ভাই খুশি।
অনেক ডিফারেন্স ব্রো। তোমার টার্গেট মেয়েদের ঠোঁট আর আমার টার্গেট কাগজের নোট।
কি বুঝলা তোমরা? তোমার আমার টার্গেট হচ্ছে মেয়েদের ঠোঁট আর এর টার্গেট হচ্ছে কাগজের নোট। তো এর পরিপ্রেক্ষিতে আমার একটা কবিতা, তোমার আমার নাই ফুটা আমরা নিরুপায়, আরে তোমার আমার নাই ফুটা আমরা নিরুপায়, ফুটা না থাকলে মানুষ যে কি অসহায় সেটা তোমাদের আমাদের দেখলে বোঝা যায়। তো এর এখনো বয়স ষোলো আছে বলেই তার ফুটায় মানুষ ধন রাখে, I mean ধন সম্পত্তি রাখে। একদিন তার বয়স বাড়ার সাথে সাথে তার ফুটাটাও বড় হইব, তখন মানুষ ফুটায় ধন না রাখা মানুষ ট্রাক বাস এইসব রাখবো।
প্রথমেই তো বলেছিলাম এইটা একটা খান কি যে কিনা নিজের শরীর দেখায় টিকটকে ভিডিও ছাড়ে। এইটা একটা টোপ থাকে বুইরা টাকাওয়ালা কাকুদের জন্য, যারা কিনা তার খাবার দেখে পছন্দ করে হোটেলে নিয়ে যায় টাকার বিনিময়ে খাওয়ার জন্য।
সঠিক বলেছেন।
प्यार अच्छी चीज है अगर खुद से हो।
তোমাদের একটা প্রশ্ন করি, এর ড্রেস আপ আর রুমের ভিউ দেখা কি মনে হয় তোমাদের? জি সঠিক বলেছো, এটা একটা ফাইভ স্টার আবাসিক হোটেলের মতো লাগতাছে। আর এ যে ড্রেস আপটা পরছে এটা একমাত্র নটি আমেরিকার বাসিন্দারাই পরে থাকে।
এসব প্রেম ভালোবাসা বাদ দে ভাই, চল একদিন মদ খাই।
আমি মদ পান করি না।
বেসিকলি গ্রামের কিছু চাস্তো বোন শহরে আইসা দেখবা খুব উড়কে পার্কে চলে, মদ খায়, বারে যায়, মানে একটু মডার্ন সাজতে চায়, আইফোন কিনে। তো আমার প্রশ্ন হয়ে গেল যে এত টাকা তারা পায় কই? আরে ভাই বুঝো না, তাদের তো একটাই ইনকাম সোর্স, সেটা হয়ে গেল ফুটা। তাদের সেই ফুটায় বড়লোকরা মাংস রাখে আর তার বিনিময়ে তাকে ভাড়া দেয়।
খেলা হবে, খেলা হবে।
তো এদের ডিমান্ড এগুলোই থাকে, গাড়ি, ফ্ল্যাট, আইফোন, টাকা, এইসবই তাদের ডিমান্ড থাকে। তোমরা যদি এদের লাইফস্টাইল গ্রাম থেকে আসার পর এবং এখনকার লাইফস্টাইল দেখো যে দেখবা রাতারাতি অনেক চেঞ্জ। রাতারাতিতে শুধু তাদের লাইফস্টাইল চেঞ্জ হয় এমন কিন্তু না, লাইফস্টাইল চেঞ্জ হওয়ার সাথে সাথে তাদের বুকের সাইজ আর ফুটার সাইজও চেঞ্জ হয়।
বোঝো না এই ব্যাপারটা?
সহজ কথায় যদি আমি ভাই বলি, এদেরকে তুমি ফুটা ব্যবসায়ী বলতে পারো, যারা ফুটার ব্যবসা করে রাতারাতি অনেক বড় লোক হয়ে যায়।
এইটা কি কোনো কথা?
সত্যি বলতে এদের খাবার দেখলে মাঝে মাঝে আমার আফসোস হয় যে টাকা থাকলে হয়তো এদের খাবারগুলো আমিও খাইতে পারতাম। পরে ভাবি যে বারো জনে যেই খাবার খাইছে সেই খাবার যদি আমিও খাই তাহলে আমার পেট খারাপ হবে, I mean H I V হবে।
আমাকে দেখে যতটা ভদ্র মনে হয় আমি তার থেকেও বেশি ভদ্র ভাই।
আর কেউ না জানুক, আমি জানি যে তুমি অনেক ভালো, তুমি অনেক বড় মনের মানুষ, সেটা তোমার বড় বড় মন দেখলেই বোঝা যায় যে তুমি অনেক বড় মনের মানুষ।
সঠিক বলেছেন।
একদিন হব কারো।
এতক্ষণ একটা ঠিক কথা বলছো, কারণ এক দুই দিনের বেশি তোমার প্রতি আর কারোই এত রুচি হবে না, কারণ টাকা দিয়া মানুষ একই খাবার বারবার খাইতে চাইবে না।
কিছু করার নেই, এটাই বাস্তব।
জি ভাই, আমি সবসময় বাস্তব কথাই বলি। আর আপু, তোমার জন্য একটা কথাই বলতে চাই, পারলে তুমি তোমার এই ফুটার ব্যবসা, I mean তোমার এই বাজে স্বভাবটা ঠিক করো।
আমার এই বাজে স্বভাব কোনোদিন যাবে না।
সেটা তোমার ব্যাপার, তবে ফুটায় ততদিন মজা থাকবে যতদিন মানুষ সেটায় ধন রাখবে। যখন মানুষ ট্রাক বাস এইসব ফুটায় রাখবে তখন কিন্তু আর ফুটার দাম থাকবে না।
ए रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना।
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
তো বস, ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করতে পারো চ্যানেল, ভিডিওটি বন্ধু বান্ধবের সাথে শেয়ার করতে পারো এমন ফুটা ব্যবসায়ীকে দেখানোর জন্য। তো দেখা হবে নতুন ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, গুড বাই বস।